আগামীকাল বুধবার আপনারা কি আসতেছেন এই সোনাইচন্ডী গরুর বাজারে, যে বাজারে সর্বোচ্চ কম দামে পাওয়া যায় সকল ধরনের গরু? আশা করছি এ বাজারে আপনাদের সাথে হয়তোবা দেখা হতে পারে, চিনার পরিচয় নাও হইতে পারে, হয়তোবা আপনাদের সাথে দেখা হইতে পারে ভিডিও করতে করতে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে যে সাহেবের নাম্বার। সাহেবের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, সাহেবের মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারেন। সাহেব মোটামুটি একজন ভালো মানুষ, তার মাধ্যমে গরুগুলোকে কিনে নেবেন। ইনশাল্লাহ সাহেব আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে এবং সর্বোচ্চ ভালো সার্ভিসটাই সে কিন্তু দেয়। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? তো বিশেষ করে যারা কম টাকার মধ্যে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাজারটি খুবই ভালো একটি বাজার এবং এই বাজারে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা বাংলাদেশে যেই প্রান্তে থেকে আসেন না কেন একটা না হলে আপনাদের গরু হবে, কারণ এই বাজারটি এতটাই বড় একটি বাজার এবং বিশেষ করে যারা কসাই পার্টি রয়েছে তাদের জন্য কিন্তু এই বাজারটি খুবই ভালো একটি বাজার এবং খুবই ভালো একটি গরুর হাট। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার এবং নাচোল উপজেলার সোনাইচন্ডী গরুর হাটে। তো এই সোনাইচন্ডী গরুর হাটে আপনারা চলে আসতে পারেন। এই সোনাইচন্ডী গরুর হাটটি সপ্তাহে একদিনে বসে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো রয়েছে এবং ব্যাংকের সুযোগ সুবিধাটা কিন্তু খুবই বাজে, ব্যাংকের সুযোগ সুবিধাটা এখানে নাই, যেহেতু এটা বরিন্দ এলাকা এবং এটা হচ্ছে যে বরিন্দ সাইড, এই জন্য এখানে ব্যাংকের সুযোগ সুবিধাটা নাই। তবে আপনারা যারা আসতে চাচ্ছেন তারা তো দেখা যাচ্ছে যারা আসবেন আজকেই তো সন্ধ্যার সময় উঠবেন, আপনারা সন্ধ্যার সময় উঠবেন, সকালবেলা চাপাইতে নামবেন, চাপাইতে কিছুক্ষণ অপেক্ষা করবেন, নাস্তা টাস্তা করবেন, তারপরে যখন ব্যাংক খুলবে ব্যাংক থেকে টাকাগুলো উঠায়া আপনারা কিন্তু সোনাইচন্ডী গরুর হাটে ভিজিট করতে পারেন। এছাড়া আমি আমার খালাতো ভাই সাহেবের নাম্বারটা আপনাদেরকে দিয়েছি, চাইলে তার সাথে আপনারা যোগাযোগ করে গরুগুলো তার মাধ্যমে কিনতে পারেন। সাহেব ভালো মানুষ, আমি এতটুকু বলবো সে খুবই ভালো একজন মানুষ, সে হনেস্ট এবং সৎ একজন মানুষ, তাকে আপনারা চাইলে বিশ্বাস করতে পারেন। তবে অবশ্যই আপনারা যখন গরু কিনবেন দামটা নিজে নির্ধারণ করে দেবেন যে এই গরুর দামটা এতটা এত টাকা হলে আমি গরুটা নিতে পারবো, আপনি চাইলে এই গরুটাকে এত টাকা দেয়া নিয়ে দিতে পারেন আমাকে, এভাবে কথাগুলো বলবেন অবশ্যই। তাহলে আপনিও তার প্রতি অস মানে অসন্তুষ্ট হবেন না, বা দেখা যাচ্ছে যে তার প্রতি আপনার অবিশ্বাসও আসবে না। আর সেও দেখা যাচ্ছে যে কোনো ধরনের আপনাদের যদি ব্যাড ইন্টেনশন থাকে যে না সে হয়তো বা আবিঝাবি করবে, তাহলে এই বিষয়গুলো থেকে আপনারা দূরে থাকবেন। তো যাই হোক, আপনারা যার কাছেই আসেন না কেন, যেখানেই যান না কেন, অবশ্যই দামগুলো কারোর মাধ্যমে গরুগুলো কিনলে তো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ব্রোকারের মাধ্যমে, তো আমি সাহেব এবং রাকিবকে ব্রোকার বলতে চাই না, তারা যেহেতু ব্যবসায়িক, তারাকে রাখা হয়েছে মানুষের সার্ভিসের জন্য, যেন মানুষ এসে সার্ভিস পায়। তবে অবশ্যই আপনারা কেমন সার্ভিস পাচ্ছেন না পাচ্ছেন এটা কিন্তু আমাকে জানাবেন, কারণ এটা কিন্তু আমার অজানা থেকে যায় যে আসলে আপনারা কেমন সার্ভিস পেয়ে যাচ্ছেন বা তাদের ব্যবহারগুলো কেমন, এগুলো কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। অবশ্যই আমার ইউটিউব, ফেসবুক পেজের কমেন্ট বক্সে বা ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন যে আসলে তারা মানুষ হিসাবে কেমন। অনেকেই আসেন, তো তারা মানুষ হিসাবে কেমন এটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এছাড়াও দেখা যাচ্ছে যে আমি আজকে থেকে পেজে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে দিচ্ছি, আপনারা চাইলে আমার পেজে মেসেজ করে হোয়াটসঅ্যাপে আমাকে বিস্তারিত তাদের বিষয় নিয়ে জানাতে পারবেন। তারা যদি আপনাদের সাথে কোনো খারাপ আচরণ করে, ইনস্ট্যান্ট তাদের প্রত্যেকটা নাম্বার রিমুভ হয়ে যাবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে, এটা আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর অবশ্যই আপনারা এখানে আসবেন। এই সোনাইচন্ডী গরুর হাটটি কিন্তু মোটামুটি ভালোই। এখানে যারা বিশেষ করে গাই গরু কিনতে চাচ্ছেন বা গাব গরু কিনতে চাচ্ছেন, পাঁচ সাত কেজি, দশ কেজি, পনেরো কেজি এই সকল গাব গরুগুলো বা বাছুর সহকারে গরুগুলো কিনতে চাচ্ছেন, চাইলে এখানে আসতে পারেন। এক লক্ষ বিশ তিরিশ, দেখা যাচ্ছে দেড় লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ, এখানে সব ধরনের গরু আছে। তো আমার মতে এখানে দুই লক্ষ টাকাই সর্বোচ্চ হাইস্ট গরুটা এখানে আপনি পেয়ে যাবেন। তবে এই গরুগুলো কতটা কম দামে পাবেন না পাবেন সেটা হবে আপনার উপরে ডিপেন্ডেন্ট। যেহেতু আমি গাই গরুগুলো নিয়ে সেরকম নাড়াঘাটা করি নাই বা আমার জানা নাই, তবে এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পর্যায়ের মানুষ আসে এবং এই সোনাইচন্ডী বাজারটি থেকে গরুগুলোকে কিনে। তো আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। আমি বলবো না যে আপনি কিনে ফেলেন, আপনি এসে দেখবেন। যদি আপনার মনে হয় যে না এখানে আপনি সুযোগ সুবিধাটা পাচ্ছেন, এক্ষেত্রে আপনি গরুগুলোকে এখান থেকে কেনার চেষ্টা করবেন। যদি মনে হয় যে না এখানে আপনার গরু কিনে কোনো ধরনের কোনো মুনাফা বা কোনো ধরনের কোনো আপনি ভালো ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন না, তাহলে গরু কেনার দরকার নাই। কারো প্রলোভনে আপনি আমার লোক সাহেবের মাধ্যমে আসবেন তার কিন্তু কোনো মানে নাই। আপনি হাটের মধ্যে হাজারো হাজারো দালাল পেয়ে যাবেন, হাজারো দালাল রয়েছে হাটের মধ্যে যারা আপনাকে প্রতিনিয়ত, একজন গরুর সাথে পাঁচটা লোক থাকে, আপনাদেরকে একটা কথা বলি, একজন গরুর সাথে পাঁচটা লোক থাকে এবং তারা কিন্তু দাম বলে যায়, আপনার সামনে কিন্তু তারা দাম বলে যাবে, কানে কানে ফুসফুস করে কথা বলে যাবে এবং এই গরুটার দাম কিন্তু আপনার সামনে বলবে যে এত টাকা হলে নিবে। কারণ কি জানেন, আপনাকে অ্যাডিকশন করাবে বা এফেকশন করাবে গরুটার উপরে যে না এই গরুটার দাম তো ঠিক আছে, এই গরুটার দাম তো অমুক পাটি এত টাকা বলে গেল, তাহলে আমি পাঁচ হাজার বাড়ায়া বলি। এরকমও হাটের মধ্যে লোক আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো হাটে পেয়ে যাবেন। কারণ গরুর হাট মানেই হচ্ছে যে কিছু না কিছু তো সামথিং is wrong, আপনারা এটা মাথায় রাখবেন। তো অবশ্যই আপনারা আসবেন, সাহেবকে পাশে রাখবেন, সাহেবকে দিয়ে গরু কিনান আর না কিনান তাকে পাশে রাখবেন এবং যে গরুগুলো আপনাকে সে চুজ করে দেবে যে না এই গরুগুলোর দুধ হবে, বা দেখা যাচ্ছে যে এই গরুটাই ওনার কাছ থেকে নিতে পারেন, কোন মানুষটা সত্য কথা বলে কোন মানুষটা মিথ্যে কথা বলে এরা কিন্তু জানতে পারে, বা এদের কাছে কিন্তু কোনো মানুষ মিথ্যে কথা সহজে বলবে না, সহজে বলবে না। তারপরে তো বলা যায় না। এখানে গাই গরুগুলোর জন্য আপনারা আসতে পারেন, মাংসের গরুর জন্য আসতে পারেন, এছাড়া ভুট্টি জাতের ইন্ডিয়ান গরুর জন্য আসতে পারেন, মহিষের জন্য আসতে পারেন, তারপরে হাড্ডি ষাঁড় গরুর জন্য আসতে পারেন। সব গরুর জন্যই আমি বলবো যে সোনাইচন্ডী গরুর হাটটি প্রযোজ্য একটি গরুর হাট। এই হাটটি যেহেতু আগামীকাল বসবে বুধবার, আপনারা চাইলে এই হাটে আসা দেখে শুনে গরুগুলোকে পারচেস ইটসমেন কিনে নিতে পারবেন। আপনারা অবশ্যই এখানে আসেন, দেখেন। আমি একটাই কথাই আপনাদেরকে বলি যে বাংলাদেশের যে প্রান্তে যান না কেন আগে একজন ভিজিটার হিসাবে যাবেন। ভিজিটার হিসাবে গেলে কি হবে যে আপনি ভিজিট করলেন হাটটাকে, তারপর আপনি ডিসিশন নিলেন। একজন ব্যাংকের আপনার আশেপাশে কোনো ভাই বা আপনার ছেলেকে বলে গেলেন যে আমি যদি একটা জায়গাতে গেলাম, আমার যদি গরু ভালো লাগে তো আমি ব্যাংকের মাধ্যমে লেনদেন করব, তুই এ অমুক কাজটা করে ফেলিস, এইরকমভাবে আসবেন। তবে আমি বলবো যে আগে একটা একজন ভিজিটার হিসেবে আসেন, তারপরে এই সোনাইচন্ডী হাটটিকে দেখেন, বিশ্লেষণ করেন। বিশ্লেষণ করার পরে তখন আপনি এই হাটে গরু কিনবেন কি কিনবেন না, বা নেক্সট উইকে এসে গরু কিনবেন, এটা তখন আপনি ডিসিশান নেবেন। তবে আমি বলবো যে আপনি যদি বাংলাদেশের কোনো প্রান্তে দুধের গরু, সেটাও দেখা যাচ্ছে যে অর্গানিক গরু কিনতে চান, তাহলে আমি বলবো যে সোনাইচন্ডী গরুর হাটই ওয়ান অফ the best একটি গরুর হাট। দেখেন বিভিন্ন যারা শহর লেভেলে বা দেখা যাচ্ছে যে আপনারা যদি সিরাজগঞ্জে যান, সিরাজগঞ্জ সিরাজগঞ্জের মানুষেরা এরা কিন্তু বিভিন্ন মেডিসিন খাওয়ায় কিন্তু দুধগুলোকে ই করে থাকে। এখানে যে করে না তা কিন্তু না, এখানেও করে। এখানেও কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়ান ইঞ্জেকশন দিয়ে দুধ ফুলাই দেয় বা দুধের বাটগুলোকে ফুলাই দেয়। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, বা আমি এগুলো আপনাদের কাছ থেকে লুকাচ্ছি না। এর মাঝে আপনাকে গরু কিনতে হবে যে না কোন গরুটা ঠিক আছে। এখানে যদি একটা গরুর দুধের ওজন দেখেন বা দুধ লাইভ যদি চেক করে দেয় আপনাকে পাঁচ না পনেরো কেজি, তাহলে সেটা ভাববেন দশ কেজি। কেউ যদি আপনাকে চেক করে দেয় দশ কেজি, তাহলে ভাববেন সেটা ছয় কেজি। তো এরকমভাবে গরুগুলোকে কিনবেন। অবশ্যই আপনারা কারো প্রলোভনে গরুগুলোকে কিনবেন না। এখানে যে দুধটা দেখাই দিবে হাটের মধ্যে আপনাকে লাইভ চেক করে দিবে, সেটা কিন্তু আপনি বাসাতে যে হাজার তপস্যা করলো সেটা কিন্তু আপনি করতে পারবেন না, বা সেটা কিন্তু আসলে হবে না। তো আশা করছি আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন সোনাইচন্ডী গরুর হাটে কীভাবে আসবেন এবং এই গরুগুলো কেমন দামে কিনবেন না কিনবেন সেটা পুরোপুরি আপনার উপরে ডিপেন্ডেন্ট। আপনি কেন একজন বিক্রেতার কাছ থেকে জানতে চাইবেন বা আমি কেন আপনাকে জানানোর চেষ্টা করবো? আপনি এখানে আসেন, আপনি যেহেতু গরু কিনতে আসছেন, আপনি এখানে আসেন, আপনি নির্ধারণ করবেন যে এখানে গরুরা কত দাম দিয়ে কেনা যায়। একজন বিক্রেতা কেন নির্ধারণ করবে যে এই গরুটা আমি এত দাম দিয়ে হলে বিক্রি করবো, সে কেন নির্ধারণ করবে? আপনি নির্ধারণ করবেন যে আপনি এই গরুটা এত দাম হলে কিনতে পারবেন বা এই গরুটা এত দাম হলে কিনা যাবে। তো অবশ্যই আপনারা আসার চেষ্টা করেন। তারপরও আমরা আপনারা যে সকল ভিডিওগুলো চাচ্ছেন এই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো। কারণ আমার স্টাডির কারণে একটু আমি ঝামেলায় ছিলাম, যে কারণে আসলে আমি নিজে হাটে যাইতাম না, ভিডিওগুলো অন্যদেরকে দিয়ে আমি করাই নিয়েছি অনেক সময়। তো এখানে দেখেন অনেক গাব গরু বা দেখা যাচ্ছে যে বাছুর গরু রয়েছে, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এই সকল গরুগুলো বা সাইওয়াল বা দেখা যাচ্ছে অস্ট্রেলিয়ানের মধ্যে বিভিন্ন জাত রয়েছে, রানী জাত, ফানি জাত, এই এত জাত আমি বুঝি না, জাস্ট আমি বলি যে দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়ান জাত। তো আপনারা এখানে আসলে বিভিন্ন জাত আপনাকে আতপাত জাত বোঝায়া বিভিন্নভাবে আপনার ব্রেন ওয়াশ করবে। আপনি অবশ্যই এই ব্রেন ওয়াশ থেকে দূরে থাকবেন। এখানে কিন্তু অনেক ভালো ভালো গরু পাওয়া যায়, এতটুকু বলবো। কম দামে পাবেন কি না পাবেন সেটা বড় কথা না, তবে এখানে অনেক গরু পাওয়া যায় যে গরুগুলো আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে কিনে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজ এটি আবির ভিলেজ ব্লগার, এই চ্যানেলেরই নামে পেজ রয়েছে। তো আপনারা চাইলে এই পেজটিকে যে ফলো করতে পারেন এবং যারা পেজ থেকে ভিডিও দেখতেছেন এই পেজের নামে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো করে দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।